বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি কলমি শাক বাটা করে দেখাবো। আর এই কলমি শাক বাটা করতে কি কি লাগছে দেখে নাও। আমার কলমি শাক লাগছে, কালো জিরে লাগছে, রসুন লাগছে, কাঁচা লঙ্কা লাগছে, পেঁয়াজ লাগছে, আর নুন মিষ্টি হলুদ যেটুকুনি দেওয়ার সেটা তো দিতেই হবে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। আমি এই শাকটা বেটে নেবো প্রথমে। আর এই শাকটা বাটতে কালো জিরে নেবো, কাঁচা লঙ্কা আর রসুন, এই তিনটে কিন্তু আমি একসাথে বাটবো আর পেঁয়াজটা ভাজবো। চলো বন্ধুরা, আমি বেটে নিই, তারপরে রান্নাটা শুরু করব। বন্ধুরা দেখো, আমি কিন্তু এই মিক্সারে পাতাগুলো দিয়ে দিয়েছি, কলমি শাক পাতাগুলো দিয়ে দিয়েছি। আর এই যে রসুনটা দিয়ে দিলাম, কালো জিরেটা পুরো দিয়ে দিলাম, আর এই চারটে কাঁচা লঙ্কা দিলাম। এটা আমি বেটে নিই, বেটে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কলমি শাকটা কিন্তু রসুন আর কালো জিরে দিয়ে বেটে নিয়েছি। দেখো, রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা এটা দিয়ে আমি বেটে নিয়েছি। এবার এটা আমি ভাজবো। কীভাবে করছিস তোমরা দেখে নাও। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি এই কলমি শাক বাটা করার জন্যে। আমি এই কলমি শাক বাটার জন্য অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। এটা কিন্তু সর্ষের তেলে করো, সর্ষের তেলে করলে কিন্তু টেস্টটা বেশি হবে। তোমরা কিন্তু সাদা তেলে করতে যেও না, তাহলে কিন্তু টেস্ট পাবে না। তেলটা গরম হলে আমি একটা পেঁয়াজ বড় কুচিয়ে রেখেছি, দেখো বন্ধুরা, এটা আমি ভেজে নেব। এটা ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এই যে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপর দেখো এই যে পাতা বাটাটা, এটা আমি দিয়ে দেবো। এটা কলমি শাক পাতা বাটা আছে, আর দেখেই নিয়েছি এর মধ্যে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, এটা কিন্তু বাটবো। তোমরা এই বাটাটা কিন্তু খাও, বিশাল উপকারী কিন্তু কলমি শাক। আর এইটা বাটা খেতে তো দারুণ লাগবে। একটু আমি ভেজে নিই লাল লাল করে, পেঁয়াজটা একটু লাল করেই ভাজতে হবে কিন্তু। একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে কিন্তু আমি শাকটা দেবো, কলমি শাক বাটা যেটা। বন্ধুরা দেখো, আমার কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু লাল করেই ভাজতে হবে, তবে কিন্তু কলমি শাক বাটার টেস্টটা পাবে। আর অল্প করে যদি তোমরা ভাজো তাহলে কিন্তু এই টেস্টটা আসবে না। এবার এই পাতা বাটাটা দিয়ে দিলাম।
এর মধ্যে আমি নুন, হলুদ, অল্পটুকু একটু হলুদ দেবো, নুন, মিষ্টি আর একটু লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। এর মধ্যে আমি কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি প্রথমে একটু নুন দিয়ে দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দেবে কিন্তু। আমি কিন্তু এক চামচ, ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম। দেখো ছোটো চামচের এক চামচ নুন দিলাম, বেশি নুন দিলাম না। অল্প একটু চিনি দিয়ে দিলাম, এটা কিন্তু টেস্টের জন্যই দিলাম বন্ধুরা। আমি তো কাঁচা লঙ্কা বেটেছি, আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু হলুদ দেবো, আর অল্প একটু হলুদ দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে কষিয়ে কিন্তু তবে কিন্তু এটা ভাজবে। যতটা এটা শুকনো শুকনো করতে পারবে ততটা কিন্তু টেস্ট আসবে খেতে। তোমরা তোমাদের পরিমাণ মতো কতটা তোমরা শাক করবে সেই পরিমাণ মতন কিন্তু তোমরা নুন মিষ্টিটা দিও। আমি আমার পরিমাণ মতনই দিলাম। বন্ধুরা দেখো আবার কিন্তু আস্তে আস্তে এটা শাকটা হচ্ছে। এটা খুব ভালো করে নাড়তে হবে, যেমন লোটে মাছ প্রচুর নাড়তে হয় শুকনো করার জন্যে, তেমন এই কলমি শাক বাটাটাও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে যতটা শুকনো করতে পারবে ততটা কিন্তু এটা টেস্ট লাগবে। আমি নামাবার আগে 2-4 কোয়া রসুন কুচো কুচো করে ওপর দিয়ে দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার কিন্তু এটা হয়ে এসছে। এবার আমি রসুন 4-5টা কোয়া দেখো এইভাবে কুচিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। দেখবে এর টেস্টটা কিন্তু অধিক গুণ বেড়ে যাবে। এই রসুনটা কিন্তু নামাবার আগে একটু দিও, দেখবে পাতা বাটাটার টেস্ট কত ভালো লাগবে তোমরা ধারণার বাইরে। আমি এই রসুনটা ওপর থেকে দিয়ে দিলাম, এর টেস্টটা কিন্তু দারুণ লাগবে। দেখো বন্ধুরা তোমরা একবার আমার কথা শুনে বাড়িতে করে, আর যতটা শুকনো করতে পারবে ততটা কিন্তু এই পাতা বাটাটা খেতে টেস্ট লাগবে। দেখো আমার কিন্তু হয়ে এসছে, আর 2 মিনিটের মতো লাগবে, তখন মোটামুটি হয়ে যাবে। হয়েই এসছে দেখো বন্ধুরা।
বন্ধুরা দেখো, আমার কিন্তু এটা শুকনো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তোমাদের নামিয়ে তারপর দেখাচ্ছি। দেখো প্রচণ্ডভাবে আমি এটা নাড়াচাড়া করে শুকিয়েছি, আর যতটা শুকনো করতে পারবে তত কিন্তু এই শাক বাটাটা খেতে টেস্ট লাগবে। এবার নামিয়ে নিই বন্ধুরা, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কলমি শাক বাটা নামানো হয়ে গেছে। কেমন লাগছে বলো? প্লিজ যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। বাড়িতে এইভাবে করে খেও। আর যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.